ইন্ডিয়ার প্রথম সোলার পাওয়ার মিউজিয়াম এখন কলকাতায়। India's first renewable energy museum এখন কলকাতার ইকো পার্কে। রাজারহাটে অবস্থিত নিউ টাউন ইকো পার্কের এই নতুন সংযোজন সোলার ডোম, যেখানে আপনারা দুশো টাকার টিকিট কেটে চলে যেতে পারেন ভবিষ্যতে। প্রায় তিন একর জমির ওপর অবস্থিত এই সোলার ডোমে দেখানো হয়েছে হিস্ট্রি অফ এনার্জি থেকে শুরু করে আইনস্টাইন, নিকোলাস টেসলার মতো বিভিন্ন বিজ্ঞানীদের মোমের মূর্তি। রয়েছে ছটি ইলেকট্রনিক্স টানেল, আর এই ইলেকট্রনিক্স টানেলগুলোর মধ্যে দেখানো হয়েছে কিভাবে পৃথিবী ধীরে ধীরে ধ্বংসের পথে চলে যাচ্ছে, আর এই ধ্বংসের পথ থেকে পৃথিবীকে বাঁচাতে আমাদের কি করা উচিত সমস্তটাই তুলে ধরা হয়েছে সোলার ডোমের এই মিউজিয়ামে। এছাড়াও তুলে ধরা হয়েছে বিভিন্ন শক্তির উৎপাদন কিভাবে হয়, যেমন জোয়ার ভাটা থেকে উৎপন্ন শক্তি, বায়ু শক্তি। রয়েছে ইলেকট্রনিক্স কার এবং ইলেকট্রনিক্স রোবট। এছাড়াও দেখানো হয়েছে কিভাবে মৃত্তিকা দূষণ, কিভাবে বায়ু দূষণ, জল দূষণ পৃথিবীকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। তো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আমি সুব্রত তোমাদেরকে জানাই স্বাগত। আজ আমি রয়েছি রাজারহাট নিউ টাউনের ইকো পার্কে, আর এই ইকো পার্কে রয়েছে India's first renewable energy museum, যেটি সোলার ডোম, ইন্ডিয়ার প্রথম সোলার ডোম হয়েছে এই রাজারহাটের নিউ টাউনের ইকো পার্কে। আর এই সোলার ডোমের সম্পূর্ণ ইনফরমেশন শেয়ার করব এই ভিডিওতে, আর এই সোলার ডোমের ভেতরে কি কি রয়েছে সেটাই দেখাবো তোমাদেরকে এই ভিডিও থেকে। বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুবই ভালো লাগবে ভিডিওটা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর এই সোলার ডোমে কিভাবে আসবে, কত টাকা টিকিট, কি কি দেখতে পাবে, সমস্ত ইনফরমেশন কিন্তু শেয়ার করব এই ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। India's first renewable energy museum থেকে আমি সুব্রত তোমাদেরকে জানাই স্বাগত। দু হাজারেরও বেশি সোলার প্যানেল দিয়ে তৈরি হওয়া এই সোলার ডোম রয়েছে আমাদের কলকাতার ইকো পার্কে। কলকাতার বুকে ইকো পার্কে রয়েছে ভারতের প্রথম রিনিউয়েবল এনার্জি মিউজিয়াম, যেখানে প্রবেশ করতেই তোমরা মনে হবে ভবিষ্যতে হারিয়ে গেছো। শক্তির ইতিহাস থেকে শুরু করে এলইডি টানেল, সবকিছুর ভেতরে গ্লোবাল ওয়ার্মিং, আবহাওয়া পরিবর্তন এবং বিভিন্ন আবিষ্কারকে তুলে ধরা হয়েছে। আর এই ইকো পার্কের সোলার ডোম রয়েছে চার নম্বর গেটের কাছে। মাত্র দুশো টাকার টিকিট কেটে এই সোলার ডোমটি ঘুরে নিতে পারো। রয়েছে গাইড রোবট। গাইড রোবট একশো টাকা নেবে জনপ্রতি এই সোলার ডোমটিকে ঘুরে দেখানোর জন্য। যদি বাচ্চারা স্কুলের গ্রুপে আসে তাহলে জনপ্রতি পড়বে একশো টাকা করে টিকিট। সোমবার বাদে সপ্তাহের প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত সোলার ডোম খোলা থাকে।
এখানে আপনারা টিকিট কাটতে পারবেন cash, online, Q R code. Solar ডোমে প্রবেশ করার আগেই ডান দিকে রয়েছে ব্যাগ রাখার জায়গা, যেখানে ব্যাগ রেখে এই সোলার ডোমের ভেতরে প্রবেশ করতে হবে। সোলার ডোমে প্রবেশ করতে প্রথমে চোখে পড়বে ফাদার অফ এনার্জি নিকোলাস টেসলার একটা মোমের মূর্তি, আর হিস্ট্রি অফ এনার্জিকে দেখানো হয়েছে একদম প্রথমে গ্রাউন্ড লেভেলে। আর এই হিস্ট্রি অফ এনার্জি সম্বন্ধিত বিজ্ঞানীদের ডিটেলস কিন্তু শেয়ার করা হচ্ছে স্ক্রিনগুলোতে। আরও রয়েছে এই হিস্ট্রি অফ এনার্জিকে ক্রস করে সামনের দিকে এগিয়ে গেলে প্রথমেই দেখা যাবে এরকম একটি মোমের মূর্তি, আর রয়েছে একটি সোলার ডোমের রেপ্লিকা, যেটির আদলে পুরো সোলার ডোমটা নির্মিত হয়েছে। এবং এই সোলার ডোমে পুরোটাই কিন্তু প্রায় দু হাজারেরও বেশি সোলার প্যানেল রয়েছে। নিউ টাউনের এই সোলার ডোম প্রায় তিন একর জমির ওপর অবস্থিত, যার উচ্চতা প্রায় আঠাশ মিটার এবং চওড়ায় রয়েছে প্রায় পঁয়তাল্লিশ মিটার। রয়েছে ছটি লেভেল, এল জিরো থেকে এল সিক্স, আর এল জিরো থেকে এল সিক্স পর্যন্ত ছটি লেভেলের প্রত্যেকটি লেভেলে কি কি রয়েছে সেগুলো কিন্তু গ্রাউন্ড লেভেলে শেয়ার করা হয়েছে। রয়েছে বিভিন্ন এলইডি স্ক্রিন, গেমিং এর ব্যবস্থা। তুলে ধরা হয়েছে পৃথিবীর বিভিন্ন পরিবর্তন, সেটা আবহাওয়া হোক কিংবা জলবায়ু। এখানে একটি লেখা রয়েছে আওয়ার আর্থ is dying, মানে আমাদের পৃথিবী ধ্বংসের মুখে। আর এই ধ্বংসের মুখ থেকে বাঁচাতে পারবো কেবলমাত্র আমরাই, আর কিভাবে পারবো সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে এই সোলার ডোমের ভিতরে বিভিন্ন স্ক্রিনগুলোতে। কিভাবে পৃথিবীর ভেতর ছটি শহর জলের তলায় একদিন চলে যাবে সেগুলো কিন্তু দেখানো হয়েছে। আর এই ছটি শহর হলো Tokyo, Mumbai, New York, Kolkata, Jakarta এবং লন্ডন। আর এই হচ্ছে ছটি ইলেকট্রনিক টানেলের একটি, যেগুলোর ভেতরে মৃত্তিকা দূষণ থেকে বায়ু দূষণ এবং বিভিন্ন অবক্ষয়কে তুলে ধরা হয়েছে এই টানেলগুলোর ভেতরে। এই যে ছটি শহর যেগুলো একটা সময় জলের তলায় চলে যেতে পারে সেগুলোকে কিন্তু এই স্ক্রিনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আট থেকে আশি সবার কাছে কিন্তু এই সোলার ডোম অনেক প্রিয় জায়গা হয়ে উঠেছে রিসেন্টলি। তাই অবশ্যই বাড়ির বাচ্চাদের নিয়ে স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া অবশ্যই একবার এই সোলার ডোমে আসতে হবে। কিভাবে কিভাবে পৃথিবীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে সেগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। কিভাবে জনবসতির ভিড়ে গাছপালা এবং জঙ্গল হারিয়ে যাচ্ছে, যার ফলে মাটি দূষণ থেকে বায়ু দূষণ সমস্তটাই কিন্তু বেড়ে উঠেছে। এছাড়াও দেখানো হয়েছে কিভাবে সোলার এনার্জিকে কাজে লাগিয়ে আমরা এই অবক্ষয়কে কিছুটা হলেও কমাতে পারি।
তো বন্ধুরা, এই সোলার ডোমের ভেতর আর কি কি দেখতে পাবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করে আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। আরেকটা কথা বলে রাখি, এই সোলার ডোমের ভেতরে বিভিন্ন এলইডি স্ক্রিন, বিভিন্ন লাইট যে সমস্তগুলো চলছে তা কিন্তু সোলার ডোমের বাইরের সোলার প্যানেলের থেকে সৌরশক্তিতে সম্পূর্ণ সোলার ডোমের ভেতরের এই লাইট এলইডি স্ক্রিনগুলো চলছে। তাই সৌরশক্তি কতটা কার্যকর সেটাই কিন্তু এই সোলার ডোমের মুখ্য বিষয়। এছাড়াও এই সোলার ডোমের একদম টপ ফ্লোরে একটি ক্যাফেটেরিয়া রয়েছে, যেখান থেকে সোলার ডোমের বাইরের ভিউটা কিন্তু অসাধারণ লাগবে। অনেকের কাছে এই সোলার ডোমের টিকিট প্রাইসটি দুশো টাকা অনেকটা বেশি মনে হলেও সোলার ডোমের ভেতরে যত প্রবেশ করবে এবং এল জিরো থেকে এল সিক্স পর্যন্ত লেভেল অবধি পৌঁছতে পৌঁছতে আপনাদের মনে হবে পয়সা উসুল হয়ে গেছে। কারণ এই সোলার ডোমের ভেতরে এত সুন্দর করে বিভিন্ন কিছু দেখানো হয়েছে, যেটা কিন্তু সত্যি দারুণ লেগেছে। আর আমি আপনি যদি আর একটু সচেতন হয়ে এই পৃথিবীকে বাঁচানোর জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু সুন্দর পৃথিবী বা পরিবেশ রেখে যেতে পারি, তার জন্য কিন্তু সবাইকে একত্রিত হয়ে এগিয়ে আসতে হবে এবং পৃথিবীর এই দূষণগুলোকে কিছুটা হলেও কমানোর জন্য চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, দেখতে থাকো সোলার ডোমের ভেতরের বিভিন্ন দৃশ্যগুলো। এছাড়াও সোলার ডোমের ভেতরে রয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলইডি স্ক্রিন এবং এই এলইডি স্ক্রিনের ভেতর বিভিন্ন কিছু কিন্তু দেখানো হচ্ছে। ক্লাইমেট চেঞ্জ, আবহাওয়া পরিবর্তন সমস্তটাই তুলে ধরা হয়েছে এই এলইডি স্ক্রিন বা এই থিয়েটারগুলোর মাধ্যমে। আর কিভাবে এই ক্লাইমেট চেঞ্জকে আমরা কিছুটা হলেও পরিবর্তন করতে পারি সেটাই কিন্তু এই থিয়েটারগুলোর ভেতরে দেখানো হচ্ছে। অবশ্যই এই থিয়েটারগুলো অ্যাটেন্ড করলে ভালো লাগবে। এখানে রয়েছে ফাদার অফ ইলেকট্রিসিটি মাইকেল ফ্যারাডের ফ্যারাডের একটি মোমস মূর্তি, মোমের মূর্তি। এছাড়া হাইড্রো পাওয়ার প্ল্যান্ট, জলবিদ্যুৎ কেন্দ্র কিভাবে জলবিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেটাই কিন্তু একটি মডেল আকারে তুলে ধরা হয়েছে। বায়ু শক্তি কিভাবে উৎপন্ন হচ্ছে, জোয়ার ভাটা থেকে কিভাবে শক্তি উৎপাদন হচ্ছে সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে একটি মডেল আকারে। যে মডেলগুলো স্কুল পড়ুয়া এবং কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের কাছে কিন্তু খুবই আকর্ষণের বিষয়, তাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় অবশ্যই একটা কথা বলবো, একবার হলেও এই সোলার ডোমে ঘুরে যাবে।
আর মোটামুটি টপ ফ্লোর থেকে নিচে কেমন দেখতে লাগে সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। দূরে রয়েছে ইলেকট্রনিক্স কার, যেটি কিন্তু এই সোলার ডোমের অন্যতম একটি মেইন আকর্ষণ বলতে পারো। আর ইনি হচ্ছেন ফাদার অফ মডার্ন ফিজিক্সের আলবার্ট আইনস্টাইন। এছাড়াও বাচ্চাদের জন্য কিছু গেম রয়েছে এলইডি স্ক্রিনে, এখানে ছবি তুলতে পারো। রয়েছে একটি সাইকেল। টপ ফ্লোরের ভিউটা কিন্তু অসাধারণ। টপ ফ্লোরের সুন্দর একটা ক্যাফেটেরিয়া রয়েছে এবং বাইরের ভিউগুলো কিন্তু এনজয় করতে পারেন। আর এই লাইটগুলো সমস্তটাই চলছে সৌরশক্তিতে। রয়েছে বিশাল বিশাল এলইডি স্ক্রিন বা এলইডি টিভির আকারে, যার ভিতরে রূপে ভবিষ্যৎকে একবার সামনে থেকে দেখার জন্য রয়েছে এই এলইডি স্ক্রিন বা এলইডি টিভি গুলো, যেগুলোকে দেখা হচ্ছে ভবিষ্যতে আমাদের পৃথিবী দেখতে ঠিক কেমন হবে সেগুলোকেই তুলে ধরা হয়েছে এই এলইডি স্ক্রিনের ভেতর থেকে।
তো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের এই সোলার ডোমের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে দিই, এই নেচার এই সোলার ডোমের ভেতরে রয়েছে আরেকটি শপ, যেখান থেকে শপিং করতে পারেন। বেশ কিছু ছোট ছোট জিনিস রয়েছে যেখান থেকে গিফট আইটেম কিনে নিতে পারেন।